যে রাজনৈতিক দলটা ১৬ বছরের ত্যাগ তিতিক্ষা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের একটা বীজ বপন হয়েছে, সেই রাজনৈতিক দল কি জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী হিসেবে অনেকে উল্লেখ করেছে। জুলাই গণঅভ্যুত্থান সম্পন্ন হওয়ার পরে অনেক রাজনৈতিক দল বিএনপিকে ইঙ্গিত করে বলেছে যে বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী। অথচ এই বিএনপির ত্যাগ তিতিক্ষার কারণেই, বিএনপি নেতাকর্মীদের রক্তের কারণেই, বিএনপির নেতাকর্মীদের অসীম সাহস এবং আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ না করার কারণেই জুলাই পর্যন্ত এই বাংলাদেশে এসে পৌঁছেছে এবং জুলাই গণঅভ্যুত্থানে আমরা বিজয় অর্জন করতে পেরেছি। বিএনপিকে যখন এই জুলাই আকাঙ্ক্ষা বিরোধী হিসেবে বলা হচ্ছে, তখন সবার আগে এই গণ অভ্যুত্থান নিয়ে বিএনপি অন্যরকম একটা আয়োজনের পরিকল্পনা করছে। বিএনপি সবার আগে ঘোষণা দিয়েছে যে তারা স্বৈরাচারের পতনের এক বছর পূর্তিতে শোক ও বিজয়ের বর্ষপূর্তি উদযাপন করবে, আর এজন্য তারা একটা কমিটিও গঠন করেছে। এখানে দৈনিক যায়যায়দিনের শিরোনাম, ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনে বিএনপির কমিটি। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিনটি শোক ও বিজয়ের বর্ষপূর্তি হিসেবে কর্মসূচি পালন করবে বিএনপি। এ উপলক্ষে ৫৮ সদস্যের কমিটি করেছে দলটি। কমিটির আহ্বায়ক করা হয়েছে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে। কমিটির সদস্য সচিব হয়েছেন অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান। ৫৮ সদস্য বিশিষ্ট এই কমিটিটি আমি দেখেছি। বিগত দিনে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে বিএনপি, সেই নেতৃবৃন্দদেরকে এই ৫৮ সদস্য বিশিষ্ট কমিটিতে রেখেছে। স্বৈরাচার পতনের বর্ষপূর্তিতে বিএনপি যে এই দিনটিকে অতি গুরুত্বের সাথে পালন করবে, সেজন্য বিএনপিকে অত্যন্ত ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের আরো একটা কামনা থাকবে, আমাদের আরো একটা আকাঙ্ক্ষা থাকবে যে তারেক রহমান ৫ই আগস্টের পূর্বে দেশে আসার কথা বলেছেন, তিনি যেন ৫ই আগস্টের পূর্বেই দেশে আসেন, তাকে নিয়েই যেন আমরা এই স্বৈরাচার পতনের এক বছর পূর্তি উৎসব পালন করতে পারি এবং ৫ই আগস্টের পূর্বেই তিনি যেন শোকার্ত পরিবারের পাশে এসে দাঁড়িয়ে শোকার্ত পরিবারের সদস্যদের মাথায় হাত দিয়ে বলতে পারেন যে তোমাদের জন্য আমি রয়েছি, তোমাদের আলোর দিশেরই তারেক রহমান রয়েছে। সেই দিনটি আমরা দেখার অপেক্ষা করছি।